হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Sablu the soldier and another videos. তো I hope তোমরা সবাই ভালো আছো। তো নিয়ে এসেছি আজকে নতুন টপিকের ভিডিও ফাইনাল রেজাল্ট সম্বন্ধে, তোমরা থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের যে টপিকে ভিডিও এনেছি ওটা হচ্ছে final result SSC GD 2024, যেটা ফাইনাল রেজাল্ট এখনও জারি হয়নি সেটা সম্বন্ধে ভিডিও এনেছি যে কবে রেজাল্ট আসবে এবং তার সম্পূর্ণ ডিটেলস 100% গ্যারেন্টেড তোমাদের মানে ভিডিও এনেছি, যেটাতে তোমাদের বলে দেবো যে রেজাল্ট কবে জারি হবে, ঠিক আছে। আমি এর আগে তোমাদেরকে বলেছিলাম যে 7 তারিখের আগে ভিডিও সেই রেজাল্ট আসার খুবই কম মানে চান্স আছে বলেছিলাম। দেখো 12 তারিখের আগে বলেছিলাম, তো সেই 12 তারিখে অ্যাকর্ডিং একটা ডেট উঠে এসছে, ঠিক আছে, যেটা অফিসিয়াল একদম নোটিশ 100% অফিসিয়াল, ঠিক আছে। এটা আমার কাছে 1 ঘন্টা আগে এসেছিলো, বাট আমি আমার পার্সোনাল কাজের জন্য আমি তোমাকে ভিডিও আপলোড করতে পারিনি বা ভিডিও শ্যুট করতে পারিনি, ওই জন্য এখন আনলাম। তো তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে। আর যেই নোটিশটা আছে সেটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো সর্বপ্রথম কথা হচ্ছে তোমাদের রেজাল্ট আসার কথা ছিল 7 ডিসেম্বর, তোমাদের কথা ছিল 7 ডিসেম্বরের আগে, ঠিক আছে। তো এর আগে দুটো নোটিশ ভাইরাল হচ্ছিলো, ঠিক আছে, সেটা আমি বলেছিলাম ফেক, বা আমি বলেছিলাম যে এই টাইমে আসবে না কোনোদিনও, তার সাথে আসেও নি, আমি কথা মিলে গেছে। আর তোমাদের লাস্ট ডেট যেটা ছিল সেটা হচ্ছে 7 তারিখ, 7 তারিখ, ঠিক আছে, ডিসেম্বরের 7 তারিখ, ডিসেম্বরের 7 তারিখ ছিল। বাট এখানে কথা হলো যে তোমাদের এই ডেটে এলো না কেন, এই ডেটে মানে আসেনি, তার কারণ হচ্ছে, না আসার কারণটা হচ্ছে যে তোমাদের যেই ডেটাগুলো সেটা সাবমিশন করার যে লাস্ট ডেট ছিল, ঠিক আছে, সেখান থেকে 7 দিন সিআরপিএফ লেট করেছে, সেটার কারণে এসএসসি মানে রেজাল্ট তোমাদের তো তৈরি হয়ে গেছে, কিন্তু সেটার কারণে ধরো এসএসসি একটা যাই হোক কোনো একটা কারণবশত দেয়নি, সেটাকে ভালোভাবে চেক করছে, তার মধ্যে আবার এসএসসিতে একটা স্ক্যাম চলছে, সে সম্বন্ধে ধরো তোমরা সকলে জানো যে এসএসসি স্ক্যামের নিয়ে হয়তো একটু মানে ইয়ে আছে, সাজে গেছে, তার জন্য ধরো ভয় ভয় করে ওরা ভালোভাবে চেক করছে রেজাল্টগুলোকে, এবং তোমাদের যাতে ওদের আর কোনো মানে ব্যাড রিপোর্ট না আসে, একটা তো ব্যাড রিপোর্ট পেয়ে গেছে তার জন্য না আসে, ওইভাবে তারা আরও নিখুঁতভাবে কাজ করছে, ঠিক আছে। তো সেটা হলো। এবার ব্যাপার হচ্ছে রেজাল্টটা কবে আসবে। তো দেখো রেজাল্ট তোমাদের আসছে আজকে, এইমাত্র আমার কাছে নোটিশটা এলো খানিকটু আগে, ঠিক আছে। তো সেখানে 6 তারিখের একটা লেটার আছে যেটা বিএসএফ টু বিএসএফ পাঠানো হয়েছে, ওখানে বলা হয়েছে, লেটারটা তো আমি তোমাদেরকে ডিজিটাল বোর্ডে দেখাবো, সেখানে লেখা হয়েছে যে 6 তারিখের একটা আপডেট, ঠিক আছে। 6 তারিখে 7টা সন্ধ্যে 7টা বা 8টার নাগাদ একটা লেটার ডিপার্টমেন্টকে পাঠিয়েছে যে তোমার রেজাল্ট আসছে 10 তারিখ, 10 তারিখ রেজাল্ট আসছে, ঠিক আছে। আর রোজগার মেলা যেটি আছে সেটি কিন্তু 21 তারিখ ছিল, সেটিকে চেঞ্জ করে 23 তারিখ করা গেছে, ঠিক আছে, 23শে ডিসেম্বর করা গেছে। কারণ হচ্ছে বন্ধুরা তোমাদের 23 তারিখে, ঠিক আছে, 23/12/2024 এই তারিখে তোমাদের রোজগার মেলা স্টার্ট করবে, এই তারিখে তোমাদের হচ্ছে রোজগার, ঠিক আছে, রোজগার মেলা, এই তারিখে তোমাদের রোজগার মেলা স্টার্ট হচ্ছে। 21 তারিখটাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে, 21 তারিখটা ক্যান্সেল করে 23 তারিখ করা হয়েছে। ব্যাপারে দেখো, 21 তারিখ শনিবার, 22 তারিখ রবিবার, 23 তারিখ মানে সোমবার। সোমবার তোমাদের যে হবে রোজগার মেলা সেটা হবে সোমবার, মানে 23 তারিখ। এই 23 তারিখ, এবার তুমি বলবে কি করে বললে, নোটিশটা ভালোভাবে পড়বে, সেখানে লিখে দেওয়া আছে 23 তারিখে যা যা কিছু দরকার, মানে অফিসার দরকার, অফিসারদেরকে ওখানে অফিসারের নাম দিয়েছে কোন কোন অফিসার থাকবে এবং রেডিও অপারেটর থাকবে, মানে হচ্ছে তোমাদেরকে মেল করা এবং তোমাদেরকে কল করবে যে ভাই তোমরা কি এই ডেটের দিনে তোমাদের রোজগার মেলা, মানে সব ছেলেকে তো আর ডাকবে না, কিছু ছেলেকে ডাকবে এবং বাস একটা কি দুটো ছেলের হাতে হয়তো প্রধানমন্ত্রী দেবে, বাকি সবারই হাতে ধরো ওই দিনে ধরো মেল করে দেবে, মানে ওই ডেটে তোমাদেরকে মেলে এন্টার মেরে দেবে প্রধানমন্ত্রীর হাত দিয়ে দ্বারা সবারই কাছে মেল চলে যাবে যে তুমি সিলেক্টেড, ঠিক আছে, বা তোমার জয়েনিং লেটার তোমার হাতে আসবে, সিলেক্টেড আমার জয়েনিং লেটারটা তোমার মেলে চলে যাবে। তো 23 তারিখ তোমাদের হচ্ছে সেই নোটিশে সাফ সাফ লিখে দেওয়া হচ্ছে যে 23 তারিখ তোমাদের রোজগার মেলা 100% 23 তারিখ, কারণ এটা নোটিশ একবার অফিসিয়াল নোটিশ। আমি তোমাদেরকে যখন যেটা 100% গ্যারান্টি দেবো সেটা 100% গ্যারান্টি। এবার রেজাল্ট কবে আসবে? রেজাল্টের ডেট হচ্ছে তোমাদের, রেজাল্টের যে ডেট আছে সেটা হচ্ছে তোমাদের 10 তারিখ। 10 তারিখ, আজকে ক তারিখ? আজকে এই মুহূর্তে আমি যখন ভিডিও বানাচ্ছি আজ হচ্ছে তোমার 8 তারিখ, তাই তো আজকে 8 তারিখ, আর তোমাদের 9 তারিখ হচ্ছে রোববার, 10 তারিখ সোমবার, সোমবার তোমাদের 10 তারিখ সোমবার যেটা মন্ডে আছে, ঠিক আছে, মন্ডে, এই তারিখে তোমাদের রেজাল্ট পাবলিশ করা হবে, ঠিক আছে। এটা একবারে 100% গ্যারেন্টি দিলাম, 100% না সরি 8 9 মঙ্গলবার, সরি ভুল বললাম, মঙ্গলবার, হ্যাঁ মঙ্গলবার তোমাদের টিউসডে, ঠিক আছে, মানে মঙ্গলবার তোমাদের রেজাল্ট 100% আসছে। আমি কিন্তু টাইম নিয়ে এলাম বন্ধুরা 12 তারিখ, 12 তারিখের আগে তোমাদের রেজাল্ট জারি করবে, কারণ আমার ডাউট ছিল বা আমি শুনেছিলাম, যে হোক আমি এটা তোমার ডিপার্টমেন্টের তরফ থেকে আমি কারোর কাছ থেকে একটা খবর পেয়েছিলাম, যে হোক আজ আমি নাম করবো না, যে বলে এলো যে এরকম মানে কথাবার্তা চলছে যে তোমাদের রেজাল্ট এরকম টাইপের হবে বা এরকম রোজগার, কিন্তু রোজগার মেলার সময় জানা ছিল না। বাট আজকে কনফার্ম হয়ে গেল যে তোমাদের 100% ডেট হচ্ছে 23 তারিখ, মানে সোমবার 23শে ডিসেম্বর, মানে সোমবার তোমাদের রোজগার মেলা শুরু হচ্ছে এবং 10 তারিখে তোমাদের রেজাল্ট পাবলিশ করে দেওয়া মানে দেওয়ার জন্য এমএইচের তরফ থেকে নোটিশ জারি করে দিয়েছে। তাহলে 10 তারিখ যদি দেয় ওই করে তোমার 13 দিন হাতে সময় থাকছে, যথেষ্ট ইনাফ। 13 দিনে তোমাদের জয়েনিং লেটার সব কিছু তৈরি হয়ে যাবে, যে যেটা তোমার 23 তারিখ তোমাদের হাতে দেবে মানে রোজগার মেলাতে। তো সেখানেও যদি বাই চান্স কোনো টেকনিক্যাল ইস্যু হয়ে যায় তো 11, এই আমি যেই বলেছিলাম এই 10 তারিখ আর 12 তারিখ, দেখো এর আগে কিন্তু রেজাল্ট চলে আসছে, 12 তারিখের আগে রেজাল্ট, মানে 10 তারিখ তোমাদের 100% গ্যারে একবারে রেজাল্ট এই দিনে, সোমবারও আসছে না বন্ধুরা, যে কালকে রেজাল্ট আসার কথা সেটা কালকেও আসছে না। বাট যদি দিয়ে দেয় তো ভালো, খুশির খবর, তোমাদের জন্যই ভালো, দিতেও পারে না কিছু, কিন্তু 10 তারিখ 100% মেনশন করে দেওয়া আছে যে 10 তারিখ তোমাদের দেবেই। তাহলে যদি 10 তারিখ মঙ্গলবারের আগে দিতে বলেছে, 10 তারিখ মানে সোমবার যদি না পারে মানে 9 তারিখ, তাহলে 10 তারিখ মানে তোমাদের কালকে সোমবার 9 তারিখ, তো কালকে রেজাল্ট আসছে না, তো মঙ্গলবার লাস্ট ডেট, মঙ্গলবার আসবেই। তাহলে এই দুটো ডেট এখন উঠে আসছে, ঠিক আছে, 10 আর 11। হ্যাঁ, এই দুটো ডেটে তোমাদের 100%-এর উপরে যদি কোনো পার্সেন্ট থাকে বন্ধুরা, সেটা আমি তোমাদেরকে গ্যারেন্টি, আজ গ্যারেন্টি দিচ্ছি তোমাদের রেজাল্ট এই দুটো দিনে আসছে। 12 তারিখের আগে বলেছিলাম, তো 10 তারিখ সেটা হচ্ছে একদম কনফার্ম দিয়ে দিয়েছে। সেটা যদি তোমরা দেখতে চাও নোটিশটা আমি তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর আরেকটা কথা, যারা রেজাল্টে ফাইনাল কাট আপ নিয়ে চিন্তা ছিল তাদেরকে আরেকটা কথা বলে দেই যে তোমাদের কাট আপ খুবই কম, মানে খুবই কমও যাবে না, খুবই বেশিও যাবে না, ঠিক আছে। কারণ অলরেডি তোমাদের এসএসসি তাদের স্ক্যামের ভয়ে নিখুঁতভাবে কাজ করার জন্য বাকি সেসব স্টুডেন্টগুলোকে বাদ দিতে লেগেছে। তার জন্য যাদের 1-2 নম্বরের জন্য ভাবছিল হবে না, তাদেরও চান্স আছে। ফাইনাল কাট আপ আমি এখনও বলছি, যারা 20 থেকে 25 আছো, যে ক্যাটাগরি হোক না কেন, যে ডিস্ট্রিক্টই হোক, সে 100-র ওপরে যদি কোনো পার্সেন্ট থাকে সে এবারে চাকরি কনফার্ম, এটা চাকরি কনফার্ম বলেছি আমি, ঠিক আছে। সেফ স্কোর হচ্ছে তোমাদের 15 থেকে, ঠিক আছে, 20, 15 থেকে 20 হচ্ছে তোমাদের সেফ স্কোর। এটা ভেবো না, মানে এটা নাই বলে, এটা আমি মানে তাদেরকে কমেন্ট করার দরকার নেই, দাদা আমার 25 বেশি 30 বেশি আমার হবে কি, তার জন্য এটা অনেকে আমাকে ফোন করে বা কমেন্টে বা টেলিগ্রামে বলছো দাদা তুমি 20-25 কেন বলছো, অত কেন বলছো। আমি এটা চাকরির গ্যারেন্টি দিচ্ছি 20-25 থাকলে। আর সেফ স্কোর 15 থেকে 10, এটা হচ্ছে সেফ স্কোর। হ্যাঁ, এটা হচ্ছে সেফ স্কোর, এখনও বলছি। তো এই নাম্বারটা থাকলে তোমরা সকলে সেফ আছো। এবার ব্যাপার হচ্ছে যে কাট আপ ধরো এরকমই থাকবে, ঠিক আছে, কাট আপ কেউ বলতে পারবে না। হ্যাঁ, আর রেজাল্ট কিন্তু তোমার সোমবার আসছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও, ঠিক আছে। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং ধন্যবাদ।